বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আমি সাধনা চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার এখন সকাল বাজে সাতটা, আর এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আমার ছোটোদেরকে ভালোবাসা দিয়ে আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আমার জীবনের কিছু কথা, কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো সকালবেলায় তোমার তো আমাদের রাত্রে মানে বৃহস্পতিবারে হাট ছিল, তো সেই জন্য হাটের থেকে কিছু সবজি নিয়ে এসেছিলো, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আসলে রাত্রিবেলা বের করা হয়নি, তো অনেক কিছু নিয়ে এসেছিলো। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আগের দিন এক কেজি মতো আদা নিয়ে এসেছিলো, যেহেতু খুচখুচ করে আনলে অনেকটাই টাকা চলে যায়, তো একেবারে সেই জন্য এনে রেখে দিয়েছিলো। আর তোকে এখানে পালং শাক ছিল, তো আজকে আমি একটু পালং শাকও রান্না করব। তো কী কী রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে কালকে রাত্রে বেগুন এনেছিল আর ফুলকপি, ছিম, আর আমি চালটা দেখো ঝেড়ে নিয়েছিলাম কুলোয়, আর এখানে দেখো পরে আমি এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো আমি কিন্তু এই ভিডিওতে আমি দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, শুক্রবার আর শনিবার দুটো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমার স্ট্যান্ড নেই বলে আমি নিজের ফেসটাকে তোমাদের সাথে আনতে পারছি না, তো আমি চেষ্টা করছি একটা স্ট্যান্ড কেনার। আর এখানে দেখো আগের দিন তোমাদের দাদাভাইও লঙ্কা নিয়ে এসছে, প্লাস আবার শ্বশুরমশাইও লঙ্কা নিয়ে এসেছিলো, তো ছাড়ানো হয়নি। তো এখানে দেখো সকালবেলা রান্না করার জন্য সবজিগুলো কেটে নিয়েছিলাম। তো আজকে বেগুন আলু মাছ রান্না করবো, তো বেগুনটা কুটে নিয়েছিলাম, আর পালং শাকের বড়া করবো, আর বরবটিটা বাটবো, আর এই মিটুলিটা চচ্চড়ি করবো। এটাকে বলে পোশাকের মিটুলি, তো অনেকে অনেক রকম নামে ডাকে, হয়তো আমি জানি না সঠিক। আর এখানে আলুটা আমি ধুয়ে নিই, তো সমস্ত সবজি চাল আমি সব কিছু কল থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম। তো এদিকে রান্নাটা প্রায় চাপিয়ে দিই। তো দেখো এখানে রান্নাবান্না সব কমপ্লিট করে তোমাদের সাথে চলে আসলাম শেয়ার করতে। তো আজকে করেছি পালং শাকের বড়া, আর বরবটিটা ভেজেছিলাম, মিটুলি আলু চচ্চড়ি করেছিলাম, আর করেছিলাম তোমার বেগুন আলু ইলিশ মাছ, মানে প্রপার ইলিশ যেটা সেটা নয়, এটা হচ্ছে খয়রা ইলিশ বলে, তো সেটাই। আর এখানে দেখো গরম গরম ভাত। আর তোমাদের দাদাভাই যেহেতু খেয়ে অফিস বেরাবে, সেই জন্য তোমার দাদাভাইয়ের ভাতটাও বেড়ে কম গুছিয়ে দিয়েছিলাম। ও জাস্ট স্নান করে এসে খেয়ে এবার চলে যাবে অফিসে অফিসে। তো তারপরে আবার আজকে মামামের লাস্ট স্কুল, মানে আজকে লোয়ার লোয়ারের লাস্ট মানে বছর শেষ অ্যানুয়াল পরীক্ষা কদিন পর থেকে শুরু হবে, তো সেই জন্যই। তো দেখো মাম্মাম স্কুলে গেছিলো, তো আমি স্কুলের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আসলে গুড়গুড়ি বৃষ্টি পড়ছিলো, তো সেই জন্যেই আমি ক্যামেরাটা বার করতে পারিনি ওই জন্য। তো দেখো মাম্মামকে নিয়ে আমি চলেও এসেছিলাম, তো বাড়ির কাছে প্রায় চলে এসেছি। তো আজকে ওয়েদারটা একদম বাজে, পুরো একদম কি বলবো, হালকা মেঘলা, হালকা রোদ, আনাদিন তো তোমার রোদও বেরায়, কিন্তু মনে হচ্ছে নিম্নচাপ মতো করেছে। আর এইবার যদি বৃষ্টি হয় জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তো আমি বাড়ির থেকে প্রায় চলেই এসেছি। তো দেখো এখানে এসে দেখলাম শাশুড়ি মা আমাদের যে ধানগুলো ছিল, তো এখানে ধানগুলো ঝাড়ছে, আসলে মানে হা পাকার হাওয়ায় চিটেগুলো উড়িয়ে নিচ্ছে। তো যেগুলো ধান সেগুলো বেঁচে যাচ্ছে, আর তারপরে ওগুলো ভরে ভরে বস্তায় রাখছে। তো দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা কিন্তু এইসব কাজে খুব পারদর্শী। আর এখনও আমাদের ধানটা ঝাড়া হয়নি, আসলে ওয়েদার তো প্রচুর খারাপ, সেই জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো একটু আমাদের অন্য সদস্য সদস্যদের সাথে তোমার দেখা করিয়ে নিয়ে আসি। তো এখানে এই গরুটার কিন্তু প্রচণ্ড শরীর খারাপ আজ কদিন ধরে। তো কলের গোড়ায় দেখো কিছু মুরগি এসে এত ভিড় জমিয়েছে, তাড়া দিলে ওরা যেতে চায় না। তো অনেক দিন তোমাদের সাথে পুকুরের ভিডিওটা শেয়ার করা হয়নি, দেখতেই পাচ্ছ জল অনেকটা নেমে গেছে। তো এখন বোঝাই যাচ্ছে যে দুটো পুকুর, আগে যেমন বোঝা যেত না। তো দেখতেই পাচ্ছ আকাশে খুব মেঘ জমেছে আর বৃষ্টিও প্রায় গুড়ি গুড়ি পড়ছে। তো মেঘলা ওয়েদারে কিন্তু একদম ভালো লাগে না বন্ধুরা। তো এখন কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে যে দুটো পুকুর এখানে সেপারেট করা আছে। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি মোটামুটি। আসলে মেয়েটার তো খুব শরীর খারাপ ছিল কদিন ধরে, তো এখন একটু মোটামুটি ভালোই আছে। আর আমি এই এখন দেখছি আকাশটা খুব মেঘলা মেঘলা করেছে। তো আমি এখন এই কাঠকুটোগুলো তুলে মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম। তো ঘুমোবো বলে ঠিকঠাক করছিলাম, কিন্তু ঘুম আসলে সোনাই পড়তে যাবে, তো ঘুমোলে তো হবে না, ওকে আবার পড়াতে নিয়ে যেতে হবে। তো অনেক কাজ আমার। আর আজকে ওয়েদারটাও খুব একটা ভালো না, তো সেই জন্যই। আর তোমরা কে কোথা থেকে দেখছো, আর তো আমি এতক্ষণ আমার ফেসটা দেখাতে পারিনি, আসলে আমার কাছে তো স্ট্যান্ড নেই বন্ধুরা, আমি কিন্তু হাতে ধরেই ভিডিওটা করি, আর সেই জন্যই তো স্ট্যান্ড থাকলে আমার একটু সুবিধা হয়, আমি নিজেকেও একটু তোমাদের সামনে দেখাতে পারি। তো কেউ কিছু মনে করো না প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট। আর কি বলবো, তো আমি আজকে শনিবার চলে গেছিলাম, তোমার পরের দিন শনিবার ছিল, আর শনিবার থেকে ওয়েদারটা যেন আরও একটু খারাপ হয়ে উঠেছিল। তো সকাল থেকেই ভালোই বৃষ্টি পড়ছিলো। তো তোমাদের দাদাভাই যখন অফিস যায় মোটামুটি ভালোই রকম বৃষ্টি পড়ছিলো। তো মাম্মামকে ওর বাবাই দিয়ে গেছিলো আঁকার ক্লাসে। তো প্রায় তখন সাড়ে দশটা ওভার হয়ে গেছে, আমি বাইরে থেকে বেরিয়ে গেছিলাম, আর সাড়ে দশটার পরেই মাম্মামকে নিতে আসলাম। তো এসে আজকে দেখলাম ওদের প্রাইভেটে একটা কাণ্ড ঘটে গেছে, বিরাট বড় কাণ্ড বলতে পারো। তো আজ কদিন ধরেই নাকি প্রাইভেট মাস্টারের কিছু জিনিসপত্র চুরি হচ্ছিলো, তো সেটা আজকে ওরা ধরতে পেরেছে যে কে চুরি করেছে। তো যাক ভালোই হয়েছে। তো মানে সে তার নামটা বলে আর খারাপ করার কোনো ইচ্ছে আমার নেই।
শুভদীপ।
তো যাই হোক, সে বাচ্চাটা হয়তো কোনো ভুলভ্রান্তিতে করে ফেলেছে, তো সেটাই আমি ওর আঁকার মিস আমাকে সেটা বলছিল। তো দেখো মাম্মাম এখানে বসে আছে আর ও তো বদমাইশি করেই যাচ্ছে। আসলে ওর মিস ওকে লেখা দিচ্ছে, মানে বাড়ির হোমওয়ার্ক দিচ্ছি না, আসলে সামনে অ্যানুয়াল পরীক্ষা সামনের সপ্তাহে এসেই গেছে, মঙ্গলবার থেকে পরীক্ষা স্টার্ট হচ্ছে। তো আমি এখানে বসে আছি আর দেখো মাম্মাম ছুটির পরে বৃষ্টি পড়ছে বলে ছাতাটা মাথায় দিয়ে আগে আগে চলে যাচ্ছে আর বলছে আমার খিদে পেয়েছে, আমাকে কিছু কিনে দেবে। তো আমি বলছি তুই আগে বাড়ি পর্যন্ত চল, বিকেলে তো আবার ক্যারাটে ক্লাস আছে, তখন তো আবার খেতে খাবার কিনে দিতে হবে। তো মানে যখনই একটা না একটা বায়না লেগেই থাকে, তো দেখো আগে আগে দৌড়িয়ে চলে যাচ্ছে। তো আমরা মেন রোডে উঠে তোমরা বুঝতে পারবে যে কতটা বৃষ্টি আজকে হয়েছে। তো দেখতে পাচ্ছ মাম্মা অনেকটা দূরে চলে গেছে, তো আমি তো সাইকেল নিয়ে যাচ্ছি, তাই একটু পিছিয়ে পড়েছি। তো ওকে ডাকছেও শুন না শুনেই দৌড়িয়ে চলে যাচ্ছে। তো আমি সাইকেলটা নিয়ে সবে মানে যাচ্ছি, এখনও মাম্মামের কাছে যাইনি, তো ওখানেও দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো মাম্মাম আমাকে বকাবকি করছে, ও আবার একটু গান করছে। আর দেখো পুরো রাস্তাটাই কিন্তু ভিজে গেছে। তাহলে তোমরা দেখে বুঝতেই পারছো যে একটু আগে কতটা বৃষ্টি হয়েছে। তো মেন রোড, আমি এখন মেন রোড ধরেই বাড়ি যাব। আর বৃষ্টি ভেজা সকালটা দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে দেখতে। তো মামামের স্কুল ছাড়িয়ে কিছুটা দূরেই আমি মামামের আঁকা শেখাতে আসি। তো মাম্মাম সকালবেলা জাস্ট কিছুই খেয়ে আসেনি, সকালবেলা মুখ ধুয়ে চলে এসেছিলো। তো এই জায়গাটার কথা তোমাদের কি মনে আছে বন্ধুরা? এখানে কিন্তু আমি তোমাদেরকে ঠাকুরঘর দেখিয়েছিলাম, যখন এখানে দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হওয়ার আগে থেকে এখানে কিন্তু মা দুর্গার প্রতিমা রং করা থেকে তাকে মানে পুরো তৈরি করার যে ব্যাপারটা ছিল আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিন্তু। তো দেখো বৃষ্টি পড়ছে বলে মামাম তো ওদিকে ভিজে যাচ্ছে না, আমি দেখো অন্যটা মাথায় ক্যারি করে নিয়েছি। তো এদিকে যাওয়ার বাড়ির রাস্তায় এসে সোনা বলছে খাবার খাবো, তুমি দাঁড়াও। তো দোকানদারকে ডেকেই যাচ্ছে, দোকানদার তো শুনতেই পাচ্ছে না। তো লাস্টে আমি ওকে বললাম চল এখন খেতে হবে না, বাড়ি গিয়ে যখন ক্যারাটে ক্লাস যাবি তখন খাবি। তো বাড়ি এসে বিছানাটা তুললাম, যেহেতু যাওয়ার সময় বিছানা তুলতে পারিনি, সব করে গেছিলাম বাট বিছানা তুলতে পারিনি। তো রান্নাঘরটা আজকে বন্ধুরা খুব অগোছালো হয়ে আছে, আজকে আমি কিচ্ছু গোছাতে পারিনি। আসলে বৃষ্টির মধ্যে কাঠ কুটো সব এক জায়গার মধ্যে রেখেছিলাম, জায়গা শর্ট বুঝতেই পারছো। তো আজকে আমি মাথাটা ঘষবো বলে মাম্মামকে একটু শ্যাম্পু আনতে পাঠিয়েছিলাম দোকানে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তো এখানে দেখো দুটো বাঁদর নাচানাচি করছে, হ্যাঁ ও দিদিও নাচছে ও নাচছে। তোমরা এই নাচটা খুব এনজয় করো, আর আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করতে তোমাদের কাউকে হবে না, জাস্ট লাইক করো আর আমার পাশে থেকো, আর বেল আইকনটা টুকুস করে একটু টিপে দিও, ব্যাস তাতেই চলবে আমার। আর নতুনদেরও পাশে আছি, তো সবাই আমার পাশেও থেকো, একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে। টাটা।